তো বন্ধুরা, ফেসবুক থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করা যাচ্ছে, আর ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আপনার কাছে কিন্তু একটা ফেসবুক পেজ থাকা খুবই জরুরি। আর ফেসবুক পেজ কী করে তৈরি করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই দেখাবো এবং সেটাকে শেখাবো যে আপনারা কী করে আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে একটা ফেসবুক পেজ তৈরি করবেন। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কী করে একটা নতুন পেজ তৈরি করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে। তো আমি এখন এখান থেকে আমার ফেসবুক প্রোফাইলটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক প্রোফাইলটা ওপেন করার পরে ওপর দিকে এই যে থ্রি লাইন চিহ্নটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর এইখানটা করে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন পেজ, তো এর মধ্যে আমরা ট্যাপ করে নেবো। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই অপশানটা খুঁজে না পান, নিচের দিকে একটা সি মোর অপশান দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করলে পারো আপনারা এই অপশানটাকে খুঁজে পেয়ে যাবেন। তো আমরা এখন এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর ওপর দিকে দেখুন ক্রিয়েট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, তো এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর এইখানটা করে আপনাকে ওই নামটাই লিখতে হবে যেই নামটা দিয়ে আপনি পেজটাকে তৈরি করতে চাইছেন। তো আমি এখানে নামটা ফিল আপ করে নিচ্ছি। ধরুন আমি আমার পেজের নাম দেবো সাগর ফ্যামিলি। তো নামটা এখানে দেওয়া হয়ে গেল। নামটা দেওয়ার পরে এখানে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সাথে সাথে এরকম আরও একটা নতুন পেজ খুলে যাচ্ছে। আর এইখানটা করে আপনাকে আপনি যে পেজটা তৈরি করছেন ওই পেজের কি ক্যাটাগরি হবে সেটাকে আপনাকে এখানে লিখতে হবে। তো ধরুন আমি এই পেজটার ক্যাটাগরি দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটার, তার জন্য এখানে আমি লিখে নেব। দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল ক্রিয়েটার চলে এসেছে, এটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পরে নিচের দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে, এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সাথে সাথে এরকম একটা নতুন পেজ খুলে যাচ্ছে। আর এখানে দেখুন দুটো অপশান দেখতে পাচ্ছেন, এ একটা আর এ একটা। আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য এই পেজটা খুলে থাকেন তাহলে আপনি এটার মধ্যে সিলেক্ট করবেন। আর আপনি যদি ভিডিও, ফটো, রিলস এগুলো আপলোড করে যদি কাজ করতে চান তার জন্য আপনি এটাকে সিলেক্ট করবেন। তো আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এটাকে আমি কন্টিনিউ করে নিচ্ছি।
এটা ট্যাপ করার সাথে সাথে এরকম আরও একটা নতুন পেজ খুলে গেল। আর এইখানে দেখুন দুটো অপশান দেখতে পাচ্ছেন, এ একটা অপশান আর এ একটা অপশান। এইখানটা করে ট্যাপ করে আপনি আপনার পেজের যে প্রোফাইল পিকচার হবে সেটাকে আপনি এখানে সিলেক্ট করতে পারেন, আর এটাকে ট্যাপ করে আপনার পেজের যে কভার পিকচার হবে সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো যেহেতু এটাকে আমি একটা ডেমো অ্যাকাউন্ট দেখাচ্ছি, তো আমি এখানে কোনো পিকচার সিলেক্ট করছি না। সিলেক্ট না করে আমি এটাকে নেক্সট করে দিচ্ছি। তো আপনাদের প্রোফাইল পিকচার আর কভার পিকচার হয়ে যাওয়ার পরে আপনারা এখানে এটাকে নেক্সট করবেন। তো আমি এটাকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার সাথে সাথে এইখানটা করে দেখুন কিছু ফ্রেন্ডের শো করাচ্ছে। তো আপনি চাইলে পারে এখান থেকে কিছু ফ্রেন্ডকে এখানে সিলেক্ট করে নিতে পারেন। তাহলে কী হবে, এই পেজটা খোলার সঙ্গে সঙ্গে ওদের কাছে একটা ইনভাইট নোটিফিকেশান চলে যাবে। তো ওরা চাইলে পারে আপনার পেজটাকে ওরা ফলো করে নিতে পারে। তো আমি এখান থেকে কয়েকটা ফ্রেন্ডকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন এখান থেকে আমি দু তিনটে ফ্রেন্ডকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি এখানে নেক্সট করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এইখানটা করে ইনভাইট বলে অপশান, তো এর মধ্যে আমি ট্যাপ করে দেব। এটা ট্যাপ করার পরে তারপরে এটাকে আমি নেক্সট করে নেব। এটা নেক্সট করার পরে নিচের দিকে একটা ডান অপশান দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ডান করে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওরা ডান করার সাথে সাথে এখানে আমার একটা নতুন পেজ ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে আপনারা একটা নতুন পেজ তৈরি করতে পারবেন। তো এই পেজটা তৈরি হওয়ার পরে এখানে এই যে থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে ওপর দিকে একটা এডিট বলে অপশান দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সাথে সাথে এরকম একটা নতুন পেজ খুলে যাচ্ছে। আর আপনারা চাইলে পারো এখান থেকে আপনার যে প্রোফাইল পিকচার যেটা আছে আপনি এখান থেকে চেঞ্জিং করতে পারবেন, এখান থেকে আপনি কভার ফটোকেও চেঞ্জিং করতে পারবেন। আবার এখান থেকে আপনি আপনার যে পেজের ক্যাটাগরি আছে সেটাকেও চাইলে আপনি এখান থেকে চেঞ্জিং করতে পারবেন। আর একটু নিচের দিকে নামছি আমি। আর এখান থেকে আপনি আরও অনেক কিছু জিনিসকে সেটিং করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পরে এই যে অপশানটা আছে অ্যাড অ্যাকশন বাটন, এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এরকম একটা পেজ খুলে যাচ্ছে। আর এখানে এডিট বাটন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সাথে সাথে দেখুন এখানে অনেকগুলো এডিট বাটন শো করছে। মানে আপনি চাইলে পারে আপনার পেজের মধ্যে কোন বাটনটাকে সেট করে রাখতে চাইছেন সেটাকে আপনি এখান থেকে সেট করে রাখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপ রাখতে পারবেন, কলিং রাখতে পারবেন, ইমেল রাখতে পারবেন, বা এখান থেকে আপনি মেসেজ মেসেঞ্জার যেটা আছে ওটাকেও রাখতে পারেন। তো যেটা আপনি সিলেক্ট করবেন সেটা আপনার যেই ক্যাটাগরির মানে আপনি পেজ তৈরি করেছেন ওই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন যেখানে মেসেজ অপশানটা চুজ করা আছে, তো ওটাই রাখলাম আমি। এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পরে এখানে আপনারা অতি অবশ্যই একটা জিনিস চেক করে নেবেন যে আপনি যেই পেজটা তৈরি করেছেন ওই পেজটা কীরকম দেখতে হয়েছে সেটাকে যদি আপনারা দেখতে চান তার জন্য আপনারা এটার মধ্যে ট্যাপ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনি যে পেজটা তৈরি করেছেন সেই পেজটা কিন্তু এইরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা এখানে আরও একটা মজার জিনিস হচ্ছে এইখানটা করে যে লাইক বাটনটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে পারে এখানটা করে লাইক বাটন রাখতে পারেন, অথবা আপনি যদি মনে করেন এখানটা করে আপনি হোয়াটসঅ্যাপের বাটন রাখবেন সেটাকেও রাখতে পারেন, আপনি যদি মনে করেন এখানটা করে কলিং বাটন রাখবেন সেটাকেও রাখতে পারেন। তো আপনি যেই ক্যাটাগরির পেজ তৈরি করছেন সেই অনুযায়ী আপনি এখানে বাটন সেট করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পরে নিচের দিকে দেখুন, আপনি যদি মনে করেন যে কাউকে ইনভাইট করবেন তো তার জন্য আপনারা এখান থেকে আপনাদের ফ্রেন্ডের কাছে এই পেজটাকে ইনভাইট করতে পারেন। আপনারা চাইলে পারে নিচের দিকে দেখুন আপনার এই যে পেজটা আছে এই পেজটার যে লিঙ্ক সেটাকেও চাইলে এখান থেকে কপি করে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা আশা করি আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি যে একটা নতুন পেজ কী করে তৈরি করতে হয়। তো এইভাবেই একটা নতুন পেজ তৈরি করে আপনারা এখান থেকে ফটো, ভিডিও বা কোনো রিলস ভিডিও বা কোনো লং ভিডিও আপলোড করে এখান থেকে প্রচুর টাকা মাসে ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।